Hello everyone, welcome back to my channel Mukti's Cooking World. শীতের ফুলকপি আর নতুন আলু দিয়ে আজকে আমি আপনাদেরকে একটা ভাজা ডিমের তরকারি তৈরি করে দেখাবো। এই তরকারিটা রান্না করা যায় খুব অল্প সময়ে এবং এটা রান্না করতে তেমন ঝামেলাও হয় না। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই ঝামেলাবিহীন একটা ডিমের তরকারি তৈরি করা যায়। তো এর জন্য এখানে আমি একটা বাটির মধ্যে নিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি আর এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা অপশনাল, হাতের কাছে না থাকলে না দিলেও হবে। তো এর মধ্যে আমি কিছুটা লবণ দিয়ে দিলাম। আমি তিনটা ডিম এখানে মেখে নেব, তো সেই অনুযায়ী আমি লবণটা দিয়েছি। তো হাত দিয়ে একটু সব কিছু চটকে পেঁয়াজটা নরম করে নিলাম। এরপরে এর মধ্যে আমি তিনটা ডিম ভেঙে দিচ্ছি। ডিম তিনটা ভেঙে দেওয়ার পরে এবার কাঁটা চামচের সাহায্যে পেঁয়াজ কাঁচামরিচের সাথে ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমরা যেভাবে ডিম আসলে ভেজে নেই একদম সেম ওভাবেই ডিমটা মেখে নিতে হবে। এবার চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রায় তিন টেবিল চামচের মতো রান্নার রেগুলার তেল। এবার তেলটা হালকা একটু গরম হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। তেলটা যখন গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি ডিম ছেড়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমরা যেভাবে ডিম ভাজি ঠিক ওইভাবেই ডিমটা ভেজে নিতে হবে। তো এখানে আমি একটার বদলে তিনটা ভাজছি, আপনারা পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। ঢাকনা দিয়ে মাঝারি আঁচে কিছুক্ষণ ঢেকে রান্না করলাম। একটা সাইড যখন হয়ে গিয়েছে ওই পর্যায়ে আমি উল্টে দিচ্ছি। আর একটা পাশ হতে কিন্তু দেড় থেকে দুই মিনিটের বেশি লাগার কথা না, তো তারপরেও আপনাদের চুলার আঁচের উপরে ডিপেন্ড করবে। এবার একটা সাইড উল্টে দেওয়ার পরে অপর সাইডটা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো এরই মাঝে এই পাশটাও হয়ে গিয়েছে। তো এই পাশটা হয়ে যাওয়ার পরে আমি ডিমটা তুলে নিচ্ছি। এবার এই ডিমটা ঠান্ডা হওয়ার পরে আমি টুকরো করে কেটে নিব ডিম। তো আমি কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাবো। তো এই হাঁড়ির মধ্যেই আমি আরও দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে দিলাম। এবার তেলটা গরম হওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা হালকা একটু লালচে হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। জাস্ট যখন একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে ওই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। এবার পেঁয়াজ বাটাটাকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিচ্ছি।
এখন এর মধ্যে আমি গুঁড়া মশলা অ্যাড করব। তো প্রথমেই আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। লবণটা একটু বুঝে দিবেন, ডিমের মধ্যে কিন্তু লবণ আছে, আপনি এখানে যতটুকু সবজি ব্যবহার করবেন ওই পরিমাণটা বুঝে লবণটা দিবেন। তো সামান্য আমি একটু পানি দিয়ে দিচ্ছি যাতে করে মশলাটা পুড়ে না যায়। তো পানি দেওয়ার পরেও মশলাটা আমি একটু কষিয়ে নিব তেল উঠে আসা পর্যন্ত। তো এরই মাঝে মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি একটা টমেটো কেটে দিয়ে দিলাম। টমেটো হাতের কাছে না থাকলে না দিলেও হবে। তো এবার সবকিছু আবার একটু নেড়েচেড়ে দিচ্ছি। তো মশলাটা কিন্তু এরই মাঝে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি সবজি অ্যাড করব। তো আমি এখানে দিয়ে দিচ্ছি নতুন আলু, আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি মাঝারি সাইজের দুটো আলু ব্যবহার করেছি। আর দিয়ে দিচ্ছি ফুলকপি, এখানে আমি ছোট সাইজের একটা ফুলকপির অর্ধেকটা ব্যবহার করেছি। তো ডিমের পরিমাণটা বুঝে সবজির পরিমাণ বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন আপনারা। এবার সবকিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি মশলার সাথে। সবকিছু মিশিয়ে নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং চুলার আঁচ মাঝারি থেকে একটু কম করে ছয় থেকে সাত মিনিটের মতো আমি একটু সবজিটা কষিয়ে নিব। তো সবজিটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি আর দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু অনেকটা সফট হয়ে গিয়েছে। আর বছরের এই সময়টাতে কিন্তু আলু ফুলকপি খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়। তো এটা কিন্তু অলমোস্ট ফর্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। তো এখন এর মধ্যে আমি দুই কাপ পরিমাণ ঝোলের পানি দিয়ে দিলাম। ঝোলের পানি দেওয়ার পরে সবকিছু একটু মিশিয়ে দিচ্ছি। সবকিছু মিশিয়ে দেওয়ার পরে এবার আমি চুলার আঁচটা মাঝারিতে করে ঢাকনা দিয়ে ঢেকে সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। যেহেতু আমি এর আগে কষিয়ে নিয়েছি বেশ কিছুক্ষণ আর সবজিটা মোটামুটি অনেকটাই সিদ্ধ হয়ে আসছিল, তো খুব একটা সময় কিন্তু লাগবে না। তো মাঝারি আঁচে সবজিটা সিদ্ধ হওয়া পর্যন্ত ওয়েট করছি। তো এরই মাঝে সবজিটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, এভাবে একটু চেক করে নেবেন। তো আমি অফ ক্যামেরা অলরেডি চেক করে নিয়েছি, সবজিটা ভালোভাবেই সিদ্ধ হয়ে গিয়েছে। সবজি সিদ্ধ হওয়ার পরে এখন এর মধ্যে আমি ডিম দিয়ে দিব। তো আমি যে প্রথমে ডিমটা ভেজে রেখেছিলাম সেই ডিমটাকে কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে নাইফের মাধ্যমে কেটে নিয়েছি। এবার ভাজা ডিমগুলো আমি তরকারির উপরে দিয়ে দিচ্ছি একের পর এক।
তো ডিম দেওয়ার পরে ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি, যাতে করে ডিমের ভিতরে ঝোলটা ঢুকতে পারে। সবগুলো ডিম একটু ঝোলের মধ্যে ঢুকিয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট রান্না করলেই কিন্তু রেডি হয়ে যাবে তরকারিটা খাওয়ার জন্য। ডিম দেওয়ার পরে খুব একটা সময় এটাকে জাল করার দরকার নেই। তো প্রায় চার মিনিট মতো আমি জাল করে নিয়েছি, আর ঝোলটাও কিন্তু একটু ঘন হয়ে গিয়েছে। ডিম দেওয়ার পরে যখন দেখবেন ঝোলটা একটু ঘন হয়ে গিয়েছে তখন নামিয়ে নেবেন। আর এই পর্যায়ে আপনারা লবণ টবণ একটু টেস্ট করে নেবেন, লাগলে অ্যাড করে দিবেন। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে নিব। তো হয়ে গেল আমার খুবই অল্প সময়ের মধ্যে ডিমের একটা তরকারি। অনেক সময় দেখা যায় যে ফ্রিজ থেকে মাছ মাংস বের করে সেটা নর্মাল করে রান্না করতে গেলে অনেক সময় লাগে, কিন্তু হাতে অতটা সময় নেই। তো খুব অল্প সময়ের মধ্যে যদি আপনারা একটা তরকারি করতে চান তাহলে মনে হয় মাঝে মধ্যে এটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদের ভালো লাগবে। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।